নজর ছিল। আপনারা জানেন আনন্দপুরের খালে তরুণীর খোঁজে তল্লাশি চলছে, যুবকের মৃতদেহ উদ্ধার হয়, কিন্তু কোথায় তরুণীর দেহ তার খোঁজে তল্লাশি চলছে। এই মুহূর্তে স্নিফার ডগ এনে তল্লাশি চালানো হচ্ছে। আনন্দপুরের খাল থেকে তরুণীর সঙ্গীর মৃতদেহ উদ্ধার হলেও খোঁজ পাওয়া যাচ্ছে না তরুণীর। স্নিফার ডগ নিয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়। ঐশী, আমরা দেখতে পাচ্ছি সরাসরি সেই ছবি।
পুলিশ কুকুর নিয়ে এসে কিন্তু এখানে তল্লাশি অভিযান কিন্তু এখনো চলছে। তুমি যেমনটা জানো যে বছর পঁচিশের একজন যুবক, যার দেহ উদ্ধার করার পরে শনাক্তকরণ সম্ভব হয়েছে এবং তার নাম রোহিত আগরওয়াল বলে জানা গিয়েছে। তারপরে যে তরুণী তল্লাশি করতে এখানে এসেছিলেন পুলিশরা, তারা কিন্তু সেই দেহ কিন্তু এখনো পর্যন্ত পায়নি, তাই সেই তরুণীর খোঁজ কিন্তু এখনো চলছে।
পাইনি, তাই সেই তরুণীর খোঁজ কিন্তু এখনো চলছে। যে স্কুটার উদ্ধার করা হয়েছিল Anandapur থেকে, সেই স্কুটার থেকে একটি রুমাল নিয়ে এই স্নিফার ডগকে শোকানো হয় এবং তারপরেই কিন্তু দেখা যাচ্ছে যে সেই পুলিশ কুকুর দিয়েই কিন্তু তল্লাশি অভিযান, যে অভিযান সেই অভিযান কিন্তু চলছে। এই মুহূর্তে সেই পুলিশ কুকুর এই আনন্দপুরের যে খাল, চীনা মন্দিরের নিকটস্থ যে খাল, সেই খাল বরাবর কিন্তু বলা যেতে পারে যে সেই তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং ডগ স্কোয়াডের সাথে সাথে পুলিশ আধিকারিকরা যারা, তারাও কিন্তু এই জিনিসটা চিহ্নিতকরণের চেষ্টা করছেন যে এখানে যারা এসেছিলেন, যে তরুণ এবং তরুণী, তাদের মধ্যে বচসার পরে বা যে সমস্ত ঘটনা ঘটে ঘটনাক্রমের পরে তারা ঠিক কোথায় যায় এবং এখান থেকে ঠিক কোন জায়গায় গিয়ে তারা এই যে খাল, সেই খালের যখন যুবকের দেহ উদ্ধার হলো তার আগে পর্যন্ত তারা কোথায় ছিলেন সেই বিষয়গুলিকে কিন্তু দেখার জন্যই এই স্নিফার ডগকে নিয়ে আসা হয়েছে। এবং সে কিন্তু দেখা যাচ্ছে যেখানে এই যে বিস্তর এলাকাটা, এই চৌবাগার যে বিস্তর এলাকাটা, সেই আনন্দপুরের খালপাড় ধরে কিন্তু সে চলাফেরা করছে এবং যে সেতু, যে জায়গাগুলোতে সম্ভাব্য তারা গিয়েছিলেন সেই জায়গাগুলো কিন্তু সে চিহ্নিতকরণ করছে। এবং তোমায় জানিয়ে রাখি, যে যুবকের দেহ উদ্ধার করা হয়েছিল তার পরিবারের সদস্যরা তাকে আইডেন্টিফাই করেছে এবং তার নাম জানা গিয়েছে রোহিত আগরওয়াল, বছর পঁচিশ তার বয়স। এবং আরেকজন যে যুবতী যার দেহ উদ্ধারের জন্যই কিন্তু আজকে গতকাল রাত থেকে তল্লাশি চলছে, তার দেহ কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাই তল্লাশি অভিযান কিন্তু Anandapur পুলিশ স্টেশনের থেকে চালানো হচ্ছে। আনন্দপুরের আধিকারিকরা কিন্তু এখানে রয়েছেন এবং তারা কিন্তু এই সম্পূর্ণ বিষয়টা খতিয়ে দেখছেন যে সেই যে তরুণী, সেই তরুণী কোথায়।
তুমি আমাদের সঙ্গে থাকো ঐশী। আপনারা দেখতে পাচ্ছেন আনন্দপুরের খালে ডুবুরি নামিয়ে যেমন তল্লাশি চালায় পুলিশ, তার পাশাপাশি এই মুহূর্তে স্নিফার ডগ নিয়ে আসা হয়েছে। স্নিফার ডগ দিয়ে তল্লাশি চালানো হচ্ছে তরুণীর খোঁজে। কিছুক্ষণ আগে যুবকের মৃতদেহ উদ্ধার হয় আনন্দপুরের খাল থেকে। স্কুটার চালানো শিখতে গিয়ে নিখোঁজ হয়ে যান পঞ্চান্ন গ্রামের তরুণী, কিন্তু এখনো পর্যন্ত তরুণীর কোনো খোঁজ পাওয়া যায়নি।
কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির, দেখতে পাচ্ছি আমরা স্নিফার ডগ এনে তল্লাশি চালানো হচ্ছে, পুলিশ কি বলছে, কোনো ইঙ্গিত কি পাওয়া গেল?
দেখো, এখনো পর্যন্ত যে মোবাইল ফোনটা উদ্ধার করা হয়েছে সেই মোবাইল ফোন থেকে বেশ কিছু তথ্য জানার চেষ্টা তদন্তকারীরা চালাচ্ছেন। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে যে যুবককে পাওয়া গিয়েছে, যুবকের মৃতদেহ পাওয়া গিয়েছে, প্রাথমিকভাবে এই যে খাল, সেই খাল থেকে তার মৃতদেহ উদ্ধার হয়েছে এবং সেই যুবক হচ্ছে সেই যুবক যার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছিল গতকাল। এখন যেটা সম্ভাবনা যেটা থাকতে পারে, যে সম্ভাবনাটাও খতিয়ে দেখা হচ্ছে যে এই তরুণী কোনোভাবে এই খালে পড়ে গিয়েছে, তারপরে এই যুবক খালে নেমেছিল কিনা সেই সম্ভাবনা খতিয়ে দেখার জন্য কমপক্ষে দু থেকে তিনটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ সেটা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে তারা বিভিন্ন সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে তাদের মুভমেন্ট খুব একটা বেশি কিছু পাওয়া যায়নি এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। অর্থাৎ যে জায়গা থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে সেই জায়গা থেকে একটা বিষয় তারা নিশ্চিত হতে পারছেন যে এই যুবক এই খালের মধ্যে পড়ে তার মৃত্যু হয়েছে, কিন্তু তার গায়ে কি কোনো আঘাতের চিহ্ন রয়েছে আপাতত দৃষ্টি আপাত দৃষ্টিতে কিন্তু তার গায়ে খুব একটা বেশি তার গায়ে কিন্তু কোনো রকম এক্সটার্নাল ইনজুরি সেগুলো কিন্তু দেখা যায়নি প্রাথমিকভাবে বাইরে থেকে দেখে মনে করা হচ্ছে, যদিও সেটা নিশ্চিতভাবে বলা যাবে যখন ময়নাতদন্ত হবে। ময়নাতদন্তের জন্য ইতিমধ্যে মৃতদেহ পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। অন্যদিকে আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে যে ইতিমধ্যে এই যে স্নিফার ডগ, সেই স্নিফার ডগের মাধ্যমে পুলিশের তরফ থেকে ওই তরুণী কোথায় সেটা জানার চেষ্টা চালানো হচ্ছে। তার সদস্যরা এখানে রয়েছেন, তারা যদিও সম্পূর্ণভাবে তারা ভেঙে পড়ে ভেঙে ভেঙে রয়েছেন ভেঙে পড়ে ভেঙে পড়েছেন এবং আমরা দেখছি যে এখানে সরাসরি সেই ছবি, যে যে স্নিফার ডগ, সেই স্নিফার ডগ নিয়ে তারা যাচ্ছেন। এই তরুণীও কি খালের মধ্যে কোনোভাবে পড়ে গিয়েছে, যেটা অভিযোগ উঠছিল বারবার করে বা যেটা অনেকেই অভিযোগ করছেন, সেটা কি কোনোভাবে সেটা আদৌ ঘটনা সেই ঘটনা ঘটেছে কিনা সেটা তারা নিশ্চিত হবার জন্য মূলত যে মোবাইল ফোনটি পাওয়া গিয়েছে সেই মোবাইল ফোনে থেকে তথ্য সংগ্রহের প্রক্রিয়া চালানো হচ্ছে। তার পাশাপাশি তরুণীর যারা ঘনিষ্ঠ বন্ধুরা রয়েছেন বা তার যারা পরিবারের সদস্যরা রয়েছে তাদের সঙ্গেও কিন্তু কথা বলা হচ্ছে। এখন দেখার বিষয় যে যুবক নিখোঁজ ছিল, তরুণীও নিখোঁজ ছিল, সেই যুবকের যুবক স্কুটার শেখাতে তরুণীকে নিয়ে এসেছিল। অভিযোগ উঠছিল যে চিৎকারের শব্দ তারা শুনেছেন অনেকেই এলাকার যারা পুলিশকে জানিয়েছেন, তরুণীকে যুবক ধাক্কা মেরে ফেলে দিতে পারে এই সম্ভাবনার বিষয়টাও বয়ানে উঠে আসছিল। অথচ আজকে মৃতদেহ উদ্ধার হলো সেই যুবকের, কিন্তু তরুণীর খোঁজ এখনো পর্যন্ত নেই। তাহলে এই স্কুটার এখানে ছিল, মোবাইল ফোন পাওয়া গিয়েছিল, তরুণী কোথায় তা নিশ্চিতভাবে জানার জন্য একদিকে যেমন জলে ডুবুরি নামিয়ে তল্লাশি অভিযান, তার পাশাপাশি এইখানে স্নিপার ডগের মাধ্যমে কলকাতা পুলিশের ডগ স্কোয়াড এবং Anandapur থানার পুলিশ তারা বিভিন্ন জায়গাতে তল্লাশি অভিযান চালাচ্ছেন।
একদমই একেবারে সেখান থেকে কোনো খোঁজ পাওয়া যায় কিনা আমাদের নজর থাকবে সেদিকে। ধন্যবাদ তোমায় আবির।